নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে হিরোইন মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। হিরোইনদের যেমন মোটা হলে চলবে না, যত শুকায় তত ভালো, এই মাছও যত শুকায় তত ভালো। হিরোইনদের মতো ফেসিয়াল, বডি ম্যাসাজ, মেকওভার সব করিয়ে নিয়ে এদের আমি এখন স্টিমে বসিয়ে নিলাম। এবার এদের সব গয়নাগাটিগুলো আমাদের তৈরি করে নিতে হবে। একে একে আমি এর সব গয়নাগাটি যা আছে তা তৈরি করে নিচ্ছি। এদের মধ্যে এখানে প্রধান থাকছে বেবি পেঁয়াজ এবং বেবি আলু। স্টিম থেকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে এবার ইনার কাটা বেছে ছাল ছাড়িয়ে এনার রেসিপির জন্য আমরা পুরোপুরিভাবে তৈরি করতে শুরু করে দেব। ভালো করে সেজে গুজে তৈরি হয়ে গেলে এবার এনাকে আমরা গ্যাসে কড়াই চাপিয়ে তেল গরম করে তাতে ছেড়ে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমাদের মিডিয়ামে রাখতে হবে, হাই করলে চলবে না। আর খুব কড়া করেও আমরা এনাকে ভাজবো না, কারণ পরেও আমরা এটাকে রান্না করব। তাই হালকা হালকা লাল লাল করেই আমরা এটাকে ভেজে তুলে নেব। ভাজা ভালো মতো হয়ে গেলে আমরা এটাকে নামিয়ে নিয়ে এই তেলেই একে একে যা গয়নাগাটি কেটে রেখেছিলাম সবই দিয়ে দেব। প্রথমে তেলে আমরা দিয়ে দেব কিছু রসুন ও কাঁচা লঙ্কা, যেগুলো আমরা দুটোকেই থেতলো করে নেব। তেতলো করে নিয়ে দিয়ে দিয়ে তারপর আমরা কুচনো পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। কুচনো পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে তারপর আমরা এতে নুন হলুদ দিয়ে দেব। হিরোইনদের মতোই গোটা রান্নাতে এদেরও নেচেই যেতে হবে, বই দুঃখেরই হোক বা সুখের। হিরোইনদের যেমন সারা বইয়ে নেচে কেঁদেই যেতে হয়, এখানেও তেমনি আপনার হাত ব্যথা হোক বা না হোক, গোটা রান্নাতেই আপনাকে এটা নাড়িয়েই যেতে হবে, নাড়িয়েই যেতে হবে। এবার আমরা এখানে দিয়ে দেব এর প্রধান দুটি গয়না, বেবি আলু এবং বেবি পেঁয়াজ। এগুলি দিয়ে আমাদের গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ ধরেই নাড়িয়ে যেতে হবে, কারণ এই দুটি সেদ্ধ হওয়ার জন্য একটু সময় নেবে। বেবি আলু এবং বেবি পেঁয়াজটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে ভেজে নিয়ে তারপর আমরা এটাকে একটু ঢেকে রেখে কিছুক্ষণ হতে দেব। এই সময় আমরা গ্যাসের হিটটা কখনোই বাড়াবো না, কারণ আমরা এখন পর্যন্ত এখানে কোনো জল ব্যবহার করিনি, নিচে ধরে যেতে পারে। তাই আমরা ঢেকে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর আমরা ঢাকনা খুলে এতে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আমরা এতে দিয়ে দেব আমরা যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো। এগুলো দিয়ে আবার সেই আপনাদের নেচে যেতে হবে। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে আবার রান্নাটি করতে শুরু করে দিলাম।
টমেটোগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে মজে আসলে তখন আমরা এতে দিয়ে দিব অল্প পরিমাণে জিরের গুঁড়ো ও অল্প পরিমাণে ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে আবার আমাদের সেই নাচিয়েই যেতে হবে। নাচতে নাচতে মাঝে মাঝে ঢাকা চাপা দিয়েও আমাদের এই রান্নাটা করতে হবে, তাহলে আলু ও বেবি পেঁয়াজগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে ও জিনিসটাও খুব ভালো ভাজা ভাজা ও গা মাখা হবে। হিরোইনদেরাও যেমন যে কোনো জায়গায় পাবলিক প্লেসে যতই রেখে ঢেকে যত কিছু করেই বেরোক না কেন, রিপোর্টাররা ঠিক গন্ধে গন্ধে খবর পেয়ে যায়। আপনিও এখানে যতই ঢেকে চেপে যেভাবেই রান্না করুন না কেন, সারা পাড়ার লোক এই রান্না হলে ঠিক জেনেই যাবে। হিরোইনদের যেমন কিছু লোক মাথায় তুলে রাখে, আবার কিছু লোক একদমই পছন্দ করে না, তেমনি এই মাছও কিছু লোক পারলে শত্রুর ঘরে গিয়ে খেয়ে আসে, আবার কিছু লোক এমন নাক সিটকায় যেন এটা কোনো খাবারই না। নাচতে নাচতে আমাদের রেসিপিটা কিন্তু বেশ শেষের দিকে চলে এসেছে। এবার আরও কিছুক্ষণ নাচিয়ে নিয়ে ভালো করে দেখে নিন আপনার পেঁয়াজগুলোই ও আলুগুলি সেদ্ধ হয়েছে কিনা ভালো। এটা দেখে নিলেই যদি সেদ্ধ হয়ে যায় তাহলেই আমাদের রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। ভাজতে ভাজতে যখন দেখবেন একদম তেল ছেড়ে দিয়েছে, একদম তেল ছেড়ে গলে গলে এসেছে, বেশ তখনই আমরা বুঝবো যে আমাদের এটি হয়ে গেছে। খুব বেশি ভেজে কড়কড়া করে ফেললেও এটি স্বাদ লাগবে না, আপনারা তাই বুঝে শুনে দেখে নিয়ে করবেন। সামনেই আমাদের এখন শীতকাল চলে আসছে। শীতকালের দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে গরম গরম এই আমাদের মাছের আইটেমটা যদি থাকে আর কি চাই। এভাবে একবার শুকনো মাছগুলিকে রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। দেখেই তো আমার এখনই লোভ লাগতে শুরু করে দিয়েছে। কথা বলতে বলতে আমাদের সেলিব্রিটি মাছের রেসিপিটা শেষের দিকে প্রায় চলে এসেছে। এবার একে আর একটু নাচিয়ে নিলেই আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন রান্নাটা কতটা ভাজা ভাজা হয়েছে, তবে একদম কিন্তু শুকনোও নেই, সফট এবং গা মাখা। এভাবেই আপনারা নামিয়ে নেবেন, খুব কড়কড়া করবেন না, তাহলে স্বাদ আসবে না। এবার আমরা এটিকে নামিয়ে নিচ্ছি। আমাদের এটি একদম পরিবেশনের জন্য তৈরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইকস ও সাবস্ক্রাইব করে দেবেন এবং একবার করে খাবেন এভাবে, ভালো লাগুক বা খারাপ যাই হোক কমেন্ট করে অবশ্যই জানাবেন।